সম্মেলন করব বলেছিল। 5টা থেকে এখন প্রায় 6টা কত বাজে? 6টা বাজে, 1 ঘন্টা ডেফার্ড হয়েছে। এখানে কোনো কর্তৃপক্ষ আমাদেরকে এভাবে বসিয়ে রেখে আমাদের খোঁজখবর নিল না, কতটুকু কোনো কি কি কেন দেরি হচ্ছে, কি আসল বিষয়, এই বিষয়গুলো তুললো না। তাই সাংবাদিকরা আজকের এই সাংবাদিক সম্মেলন যেটা হওয়ার কথা সেটা থেকে এখন বেরিয়ে এসছে আর কি। এটাই হচ্ছে মূল কথা।
মানে মূলত 1 ঘন্টা লেট হয়েছে।
1 ঘন্টা লেট। কর্তৃপক্ষ এখানে আমাদের সাথে কোনো সৌজন্যতা দেখায়নি, কোনো ধরনের মানে সহযোগিতা বা কেন দেরি হলো, কি আসল বিষয়, এই কারণটা তো বলতে পারে যে যে উদ্দেশ্যে বা যিনি আসবেন উনি এখনো আসেননি বা অন্য কোনো কারণ থাকলে সেটা বলতে পারে। আর এখানে ঠান্ডা হাওয়া বইছে, পুরো খোলা জায়গা, এদিকে সাংবাদিকদের চা বা রিফ্রেশমেন্টেরও কোনো ব্যবস্থা নেই।
মানে কি আমন্ত্রণ করেছিল আজকে?
এটা আমাদেরকে তো আইসিএ দপ্তর থেকে জানানো হয়েছে।
আইসিএ দপ্তর কি কথা বলেছিল আপনাদের সাথে আজকে?
না, আজকে কথা বলে এখানে এসছেন দুজন আধিকারিক এসছেন, একজন আইসিও আছেন সুমন দাস, আরেকজন তো আমাদের ডেপুটি ডিরেক্টর আছেন অজয় দে। ওনারা দুজন এমন কোনো ইয়ে আমাদের দেখায়নি বা বলেনি।